আমি আমার ভাই মিজানুর রহমান আজহারীকে বলবো, ভাই আমি তোমার দুশ্মন না, তুমিও আমার দুশ্মন না।
আমি আমার ভাই মিজানুর রহমান আজহারীকে বলবো, ভাই আমি তোমার দুশ্মন না, তুমি আলেমে আলেমে ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, সংশোধন হতে চাই।
আলেমে আলেমে ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা সংশোধন হতে চাই হতে চাই। সংশোধন হয়ে গেলে কোনো অসুবিধা আছে? তো নবীর নিয়া এই শব্দটা বলার দরকার কি?
অসুবিধা আছে? নবীর নিয়া এই শব্দ দরকার কি?
আপনি একটু আমার যেই অলি হায়দার পীর সাহেব তাফসীর দুররে মানসুর থেকে যেই দলিলটা দিছে, নবীকে রাখাল বলা যাবে, এটা কোরআন শরীফের দলিল।
আপনি একটু আমার হায়দার পীর সাহেব তাফসীর দুররে মানসুর থেকে দলিলটা দিছে, নবীকে রাখাল বলা যাবে, এটা কোরআন শরীফের দলিল।
আল্লাহ নিষেধ করেছে, যেই কাজটা আল্লাহ নিষেধ করেছে ওই কাজটাকে যদি কেউ করে তার কি ঈমান থাকে?
আল্লাহ নিষেধ করেছে, যেই কাজটা আল্লাহ নিষেধ করেছে ওই কাজটাকে যদি কেউ করে তার কি ঈমান থাকে?
বলেন ঈমান থাকে?
থাকে।
তাহলে আমার নবীকে রাখাল শব্দ সম্বোধন করা যাবে?
তাহলে আমার নবীকে রাখাল সম্বোধন করা যাবে?
কারণ অলির ছেলে অলি, বলেন অলির ছেলে ছেলে, আমিন কন।
কারণ অলির অলির ছেলে
তারার ইজ্জত দিলে আমরা ইজ্জত পাবো পাবো, আমিন কন, জোরে কন।
আমরা ইজ্জত পাবো পাবো। আমিন জোরে কোন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, অলি যেমন তেমন মানুষ হইতে পারে না।
ভাইরা অলি যেমন তেমন মানুষ হইতে পারে না।
অলি হইতে গেলে বাবা সাধনা লাগবে, কষ্ট করণ লাগবে, রিয়াজত করণ লাগবে।
অলি হইতে গেলে বাবা সাধনা লাগবে, কষ্ট করণ লাগবে, রিয়াজত করণ লাগবে।
সুবহানাল্লাহ কন। এই জন্যই তো ইমামে আজম আবু হানিফা এশার নামাজের ওযু কইরা একটানা সারা রাত আল্লাহরে ডাকছে, নামাজ দিয়া কাটাইয়া এক অজু দিয়া ফজর নামাজ পড়ছে।
এই জন্যই তো ইমামে আযম আবু হানিফা এশার নামাজের ওযু কইরা একটানা সারা রাত আল্লাহরে ডাকছে, নামাজ দিয়া কাটাইয়া এক ওযু দিয়া ফজর নামাজ পড়ছে।
এক অজু দিয়া ফজর নামাজ, এশার নামাজের অজু দিয়া একটানা ফজর নামাজ, একটানা চল্লিশ বছর।
এক ওযু দিয়া ফজর নামাজ, এশার নামাজের ওযু দিয়া একটানা ফজর নামাজ, একটানা চল্লিশ বছর।
কত বছর বলেন, কয় বছর?
কত বছর কয় বছর?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল ঘুমাইছে না, এত বড় আল্লাহওয়ালা ছিলেন, এত বড় সাধক ছিলেন।
বোঝা গেল ঘুমাইছে না। এত বড় আল্লাহওয়ালা ছিলেন, এত বড় সাধক ছিলেন।
আল্লাহ তৌফিক দিলে, সুযোগ দিলে, ক্ষমতা দিলে আল্লাহর অলিরা পারে কি পারে না?
আল্লাহ তৌফিক দিলে, সুযোগ দিলে, ক্ষমতা দিলে আল্লাহর ওলিরা পারে কি পারে না?
এই অলিদের ক্ষমতা আছে না নাই?
এই অলিদের ক্ষমতা আছে না নাই?
আমিন কন, জোরে কন।
আমিন কন, জোরে কন।
জুনায়েদ বাগদাদির জীবনীর মধ্যে দেখলাম তিনি প্রতিদিন তিন থেকে চারশো রাকাত নফল নামাজ পড়তেন।
জুনায়েদ বাগদাদির জীবনীর মধ্যে দেখলাম তিনি প্রতিদিন তিন থেকে চারশো নফল নামাজ পড়তেন।
কত রাকাত?
কত রাকাত?
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তাইলে বোঝা যায় নামাজ কি শুধু অলিরাই পড়বো না আমরাও পড়ন লাগবো?
বোঝা যায় নামাজ কি অলিরাই পড়বো না আমরাও পড়ন লাগবো?
নামাজ কি শুধু আল্লাহর অলিরাই পড়বো না আমরাও পড়ন লাগবো?
নামাজ কি শুধু আল্লাহর অলিরাই
আমরা কয়েক রাকাত নামাজ পড়লই মসজিদ থেকে কোন সময় খালি বাইর যাম, তাড়াহুড়া ছটফট।
আমরা কয়েক রাকাত নামাজ পড়লই মসজিদ থেকে কোন সময় খালি বাইর যাম, তাড়াহুড়া ছটফট।
আর আল্লাহর অলিরা নামাজে এত মজা পাইছে, এত স্বাদ পাইছে, একবারে বাবা তিন থেকে চারশো রাকাত নামাজ পড়ল তার আর স্বাদ মিটে না।
আর আল্লাহর অলিরা নামাজে এত মজা পাইছে, এত স্বাদ পাইছে, একবারে বাবা চারশো রাকাত নামাজ পড়ল তার আর স্বাদ মিটে না।
নামাজে মজা আছে না নাই?
নামাজে মজা আছে না নাই?
নামাজে স্বাদ আছে না নাই?
নামাজের স্বাদ আছে না নাই?
এই জন্য জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ
এই জন্য
ওনার পীরের নাম হলো সিরাজাক্তি।
ওনার পীরের নাম হলো সিরাজাক্তি।
সুবহানাল্লাহ কোন মামা বাগিনা বলেন, মামা মামায় দোয়া করছে বাগিনা জুনায়েদ বাগদাদির হাতে দইরা, বাগিনা রে তুই আমার কাছে মুরিদ হইছ, বায়াতে রসুল নিয়েছ, আমি তোমার জন্য দোয়া করি তুমি যেন আমার উফরি দিয়া বেলায়েত ফাঁস করতে পারো।
মামা বাগিনা বলেন, মামা মামায় দোয়া করছে বাগিনা জুনায়েদ বাগদাদির হাতে দইরা, বাগিনা রে তুই আমার নিয়েছো, আমি তোমার জন্য দোয়া করি তুমি যেন আমার উপরে করতে পারো করতে পারো।
ফিরে দোয়া করলে এমন দোয়াই করে, মায়ের দোয়া করলে এমন দোয়াই করে, আল্লাহ আমার পুত্রারে তুমি দুনিয়া এবং পরকালে বাদশা বানাই দিও।
দোয়া করলে এমন দোয়াই করে, মায়ের দোয়া করলে এমন দোয়াই করে, আল্লাহ আমার পুত্রারে তুমি দুনিয়া এবং পরকালে বাদশা বানাই দিও।
মায় যদি দোয়াটা করে দোয়াটা খালি যাইব?
মায়ের যদি দোয়াটা দোয়াটা খালি যাইব, দোয়াটা কি খালি যাইব?
এই দোয়াটা কি খালি যাইব? মার দোয়া বন্দুকের গুল্লি ফিরে, মার দোয়া ফিরে না।
খালি যাইব। আর দোয়া বন্দুকের গুল্লি ফিরে, মার দোয়া ফিরে না।
বন্দুকের গুল্লি মিস হইতে পারে, মার দোয়া মিস হয়।
বন্দুকের গুল্লি মিস হইতে পারে, মার দোয়া মিস হয়, মার দোয়া মিস হয় না রে, মার দোয়া
মার দোয়া মিস হয় না রে, মার মার দোয়াও কাজও লাগে, মার সু দোয়াও কাজও। সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ কইতেন না।
বাইজিদ জুনায়েদ বাগদাদির আম্মা হাত তুইলা কানছে আর বলছে, আল্লাহ আমার জুনায়েদ রে তুমি এমন অলি বানাইও, সুবহানাল্লাহ, আমার জুনায়েদ রে তুমি এমন অলি বানাইও, চোখ বন্ধ করলে যেন সারা পৃথিবীর সব খবর বলতে পারি।
বাইজিদ জুনায়েদ বাগদাদির আম্মা হাত তুলে কাঁদছে আর বলছে, আল্লাহ আমার জুনায়েদ রে তুমি এমন অলি বানাইও, আমার জুনায়েদ রে তুমি এমন অলি বানাইও, চোখ বন্ধ করলে যেন সারা পৃথিবীর সব খবর বলতে পারি, চোখ বন্ধ করলে যেন সারা পৃথিবীর সব খবর
চোখ বন্ধ করলে যেন সারা পৃথিবীর সব খবর সবকিছু বলতে পারে, কইতে পারি।
সবকিছু বলতে পারে, কইতে পারি।
মার দোয়া কবুল হইয়া গেছে।
মার দোয়া কবুল হইয়া গেছে।
আরেকটা দোয়া করছে, আল্লাহ আমার জুনায়েদ রে তুমি এলমে বেলায়েত এমন ভাবে দিও, আমার জুনায়েতে যেন যেইটা কইব কইতে দেরি হইতে দেরি না হয়।
আরেকটা দোয়া করছে, আল্লাহ আমার জুনায়েদ রে ইলমে বেলায়েত এমন ভাবে দিও, আমার জুনায়েতে যেন যেইটা কইব কইতে দেরি হইতে দেরি না হয়।
মার দোয়া বলেন, কার দোয়া?
মার দোয়া বলেন, কার দোয়া?
মার দোয়া। আমিন কোন, জোরে কন।
মার দোয়া। আমিন কোন, জোরে কন।
এই পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলি ছিল সবাই মার কদম ছুইয়া, মার কদম দইরা, মার কদমে চুমা দিয়া আল্লাহর ওলির সার্টিফিকেট পাইছে।
এই পৃথিবীর আল্লাহর ওলি ছিল, সবাই মার কদম ছুইয়া, মার কদম দইরা, মার কদমে চুমা দিয়া আল্লাহর ওলির সার্টিফিকেট পাইছে।
মা বাবার দোয়া ছাড়া ওলি হওয়া যায়?
মা বাবার দোয়া ছাড়া ওলি হওয়া যায়?
যায় যায় যায়।
যায় যায় যায়।
একটু আল্লাহকে ডাক দেন, সবাই মিলে আল্লাহ ডাক দেন, মহাব্বতে ডাক দেন।
আল্লাহকে ডাক দেন, সবাই মিলে আল্লাহ ডাক দেন, মহাব্বতে ডাক দেন।
ওই দেখা যে ডাকিতাছে বাবা কবরের মাটি, কন্যা ওই দেখা যে ডাকিতাছে তোমার কবরের মা।
ডাকিতাছে বাবা কবরের মাটি, কন্যা ওই দেখা যে ডাকিতাছে তোমার কবরের মাটি।
কারে দিবা জোরে থাবরা, কারে দিবা জোরে থাবরাম, কার মাথায় বাং বালাঠি।
কারে দিবা জোরে কারে দিবা জোরে কার মাথায় লাঠি, ওই দেখা যে ডাকিতাছে কবরের কন্যা, ওই দেখা যে ডাকিতাছে তোমার কবরের।
ওই দেখা যে ডাকিতাছে তোমার কবরের মা, কন্যা ওই দেখা যে ডাকিতাছে তোমার কবরের।
সুবহানাল্লাহ কইতেন না। গনার দিন ফু রাইয়া গেলে, গনার দিন ফু রাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মাটি, কন্যা ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মা। গনার দিন ফু রাইয়া গেলে, বলেন গনার দিন ফু যৌবনে লাগবে বাটি। ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মা। সুবহানাল্লাহ কইতেন না। কোন দিন জানি আমরা দরা খাইয়া যাই, এই সংসারে মরার তারিখ বাবা কারো জানা নাই।
এই সংসারে মরার তারিখ বাবা কারো জানা নাই।
ঠিক ঠিক। কোন দিন জানি আমরা দরা খাইয়া যাই, এই সংসারে মরার তারিখ বাবা কারো জানা নাই।
কোন দিন জানি আমরা খাইয়া এই সংসারে মরার তারিখ বাবা কারো জানা নাই।
নবীজিকে দেখতে পাইবা, বলেন নবীজিকে
নবীজিকে দেখতে পাইবা, নবীজিকে
জবান খুললা, নবীজিকে দেখতে পাইবা, নবীজিকে পাইবা হইলে মমিন খাটি।
নবীজিকে দেখতে পাইবা, নবীজিকে পাইবা হইলে মমিন খাঁটি।
ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মা, ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মা।
দেখো যে ডাকিতাছে তোমার কবরে, দেখো যে ডাকিতাছে তোমার কবরে।
সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আব্বা, ভাল লাগে এই সংসারে আর কহির না রে বল, চাইয়া দেখ ছিলা কালো তোমার সাদা হইল চুল।
কষ্ট হইতেছে আব্বা, ভাল লাগে এই সংসারে আর রে চাইয়া দেখ ছিলা কালো তোমার সাদা হইল।
সুবহানাল্লাহ। এই সংসারে আর কহির না রে বল, চাইয়া দেখ ছিল কালো তোমার সাদা হইল চুল।
এই সংসারে আর চাইয়া দেখ ছিল কালো তোমার সাদা হইল।
ও মুরব্বী, কালা চুল গেল কই, যৌবনের টান চামড়া গেল কই, বত্রিশটা দাঁত গেল কই?
ও মুরব্বী, কালা চুল গেল কই, যৌবনের টান চামড়া গেল কই, বত্রিশটা দাঁত গেল কই?
যৌবনের শক্তি গেল কই?
যৌবনের শক্তি গেল কই?
আড়াই মুন্না দেড় মুন্না পূজাটা লইয়া লাইছেন হু কইরা।
আড়াই মিনিট পূজাটা লইয়া লাইছেন হুকিরা।
এখন দি বাবা বাজার থেকে পাঁচ কেজি দশ কেজি ব্যাগটা লইয়া আইতেই বড় কষ্ট হয়।
এখন বাবা বাজার থেকে পাঁচ কেজি দশ কেজি ব্যাগটা লইয়া আইতেই বড় কষ্ট হয়।
চারটা জিরান দেওয়ান লাগে, তিনটা জিরান দেওয়ান লাগে।
চারটা জিরান দেওয়ান লাগে, তিনটা জিরান দেওয়ান লাগে।
খেলা গেল কই, যৌবন গেল কই, ক্ষমতা গেল কই, শক্তি গেল কই?
খেলা গেল কই, যৌবন গেল কই, ক্ষমতা গেল কই, শক্তি গেল কই?
এটা আল্লাহকে ডাক দেন, হ্যাঁ মায়া করে ডাক দাও।
এটা আল্লাহকে ডাক দেন, ডাক দাও, ডাক দাও।
এই সংসারে আর কহির না রে বোন, চাইয়া দেখ ছিল কালো তোমার সাদা হইল চুল।
এই সংসারে আর কহির না রে বোল, চায়া দেখ ছিল কালো তোমার সাদা হইল।
চতুর্দিকে মাটির ঘরে, চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিষ না পাঠি।
চতুর্দিকে মাটির চতুর্দিকে মাটির ঘরে দিবে না না পাটি, ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মাটি, ওই দেখো যে ডাকিতাছে তোমার কবর।
ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মাটি, কন্যা ওই দেখো যে ডাকিতাছে তোমার কবর। সুবহানাল্লাহ। আল্লাহ সবার বুঝার তৌফিক দাও।
আল্লাহ সবার বুঝার তৌফিক দাও।
বাবা, দুনিয়াতে কেউ চিরদিন থাকতে, আপনার মা গেল কই, বাপ গেল কই, আমি তখন যদি ট্রাই করি, পরীক্ষা করি, সবাই ঘরের মানুষ একজন একজন কবরে আছে না নাই?
বাবা, দুনিয়াতে কেউ চিরদিন থাকতে আপনার মা গেল কই, বাপ গেল কই, আমি যদি ট্রাই করি, পরীক্ষা করি, ঘরের মানুষ একজন একজন কবরে আছে না নাই?
অনেকের মা নাই, অনেকের বাপ নাই, আবার অনেকের মাও নাই বাপও, অনেকের ছেলে নাই মেয়ে নাই।
অনেকের মা নাই, অনেকের বাপ নাই, আবার অনেকের মাও নাই বাপও, অনেকের ছেলে নাই মেয়ে নাই।
কত মানুষ যে কবর শুয়ে রইছে।
কত মানুষ শুয়ে রইছে।
আজকের এই মাহফিলে কবরবাসী রুহুড়ি দোয়ার লাগে হাজির হয়ে গেছে।
আজকের এই মাহফিলে কবরবাসী রুহুটি দোয়ার লাগে কবরবাসীর জন্য দোয়া করব, রাজি আছেন তো?
আজকে কবরবাসীর জন্য দোয়া করব, রাজি আছেন তো? কেডা কেডা রাজি? দুই হাত তুলে আল্লাহর দেখান না রে।
কেডা কেডা রাজি? দুই হাত তুলে আল্লাহ দেখান না রে।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আমার অলি হায়দার পীর সাহেব বলে গেছে, নবীর সাথে বেয়াদবি করলে তার আমল বন্দিগি বরবাদ। এটা কোরআন থেকে দলিল দিয়া গেছে। সূরা হুজরাতের তিন নম্বর আয়াত, সূরা হুজরাতের তিন নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাউলি কাযহরি বা'দিকুম লিবা'দি আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
সূরা হুজরাতের তিন নম্বর আয়াত, সূরা হুজরাতের তিন নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাউলি কাজহরি বা'দিকুম লিবা'দি আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
কোরআন শরীফ ভালো লাগে না খারাপ লাগে?
কোরআন শরীফ ভালো লাগে না খারাপ লাগে?
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ বলতেন।
আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদার গণেরা, আমার নবীর সাথে কথা বলতে, আমার নবীর নিয়া কথা কইতে হুশে কইও, সাবধানে কইও, আদব রাইখা কইও।
আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারগণেরা, আমার নবীর সাথে কথা বলতে, আমার নবীর নিয়া কথা কইতে হুশে কইও, সাবধানে কইও, আদব রাইখা কইও।
আমার নবীর সুরের উপরে যদি তোমার সুরটা চলে যায়, আমার নবীর কণ্ঠের উপরে যদি তোমার কণ্ঠ চলে যায়, বেয়াদবি ধরা খাইব।
আমার নবীর সুরের উপরে যদি তোমার সুরটা চলে যায়, আমার নবীর কণ্ঠের উপরে যদি তোমার কণ্ঠ চলে যায়, বেয়াদবি ধরা খাইব।
নবীর সুরের উপরে বেয়াদবি করা যাবে না।
নবীর সুরের উপরে বেয়াদবি করা যাবে না।
নবী আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এরপরে আমার আল্লাহ বলে সুবহানাল্লাহ কোন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাউলি কাযহরি লিবাদিকুম লিবাদি আন তুহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
ভাইয়েরা আমার, এরপরে আমার আল্লাহ বলে সুবহানাল্লাহ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাযহরি লিবা'দিকুম লিবা'দি আন তুহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
এই নবীর সাথে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ শব্দ দ্বারা, কথা দ্বারা যদি কেউ বেয়াদবি করে, আপনার সত্তর বছর নব্বই বছর হায়াতের তাহাজ্জুদ বলেন, ফরজ বলেন, সুন্নত বলেন, নফল বলেন, হজ বলেন, যাকাত বলেন, সমস্ত বন্দিগি আমার আল্লাহ গোপনে গোপনে বরবাদ কইরা দিব, ধ্বংস কইরা দিব, শেষ কইরা দিব, কিন্তু আপনি টেরও পাইতেন না।
নবীর সাথে পরিমাণ, বিন্দু পরিমাণ কথা দ্বারা তুমি করে আপনার সত্তর বছর নব্বই বছর হায়াতের তাহাজ্জুদ বলেন, ফরজ বলেন, সুন্নাত বলেন, নফল বলেন, হজ বলেন, যাকাত বলেন, সমস্ত বন্দেগী আমার আল্লাহ গোপনে গোপনে বরবাদ করে দিব, ধ্বংস করে দিব, শেষ করে দিব। টেরও পাইতেন,
আপনি টেরও, আপনি তো মনে করতেছেন আমার আমল নামাজে কি পরিমাণ সওয়াব জমা হইছে, আমার আমল নামাজে কি পরিমাণ নামাজ জমা হইছে।
আপনি টেরও আপনি তো মনে করতেছেন আমার আমল নামাজে কি পরিমাণ সওয়াব জমা হইছে, আমার আমল নামাজে কি পরিমাণ নামাজ জমা হইছে।
হাসর মাঝের উইটটা দেখবেন সব জিরো, একটাও নাই।
হাসর মাঠের উইটা দেখবেন সব জিরো,
বলেন একটাও একটাও।
নাই। বলেন
কইব আল্লাহ এটি গেল কই? ফেরেশতারা কইব ওই নূরের নবীর লোকে যে কাউ শব্দ কইছো, নবীরে রাখাল কইছো, নবীর বিবিরে ইনটেক,
নূরের নবীর কাউ শব্দ কইছো, রাখাল কইছো, নবীর বিবির
নবীর বিবি খাদিজাতুল কোবরা ইনটেক ছিলেন না।
নবীর বিবি খাদিজাতুল কোবরা ইনটেক ছিলেন না।
কইছিনি কইছিনি।
কইছেনি কইছেনি।
আমি আমার ভাই মিজানুর রহমান আজহারীকে বলবো, ভাই আমি তোমার দুশ্মন না, তুমি আমার দুশ্মন না, আলেমে আলেমে ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা সংশোধন হতে চাই হতে চাই।
আমি আমার ভাই মিজানুর রহমান আজহারীকে বলবো, ভাই আমি তোমার দুশ্মন না, তুমি আলেমে আলেমে ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, সংশোধন সংশোধন হতে চাই।
সংশোধন হয়ে গেলে কোনো অসুবিধা আছে? তো নবীর নিয়া এই শব্দটা বলার দরকার কি?
অসুবিধা আছে? নবীর নিয়া এই শব্দ দরকার কি?
আপনি একটু আমার যেই অলি হায়দার পীর সাহেব তাফসীর দুররে মানসুর থেকে যেই দলিলটা দিছে, নবীকে রাখাল বলা যাবে, এটা কোরআন শরীফের দলিল।
আপনি একটু আমার হায়দার পীর সাহেব তাফসীর দুররে মানসুর থেকে এই দলিলটা দিছে, নবীকে রাখাল বলা যাবে, এটা কোরআন শরীফের দলিল।
আল্লাহ নিষেধ করেছে, যেই কাজটা আল্লাহ নিষেধ করেছে ওই কাজটাকে যদি কেউ করে তার কি ঈমান থাকে?
আল্লাহ নিষেধ করেছে, যেই কাজটা আল্লাহ নিষেধ করেছে ওই কাজটাকে যদি কেউ করে তার কি ঈমান থাকে?
বলেন ঈমান থাকে?
থাকে।
তাহলে আমার নবীকে রাখাল শব্দ সম্বোধন করা যাবে?
তাহলে আমার নবীকে রাখাল সম্বোধন করা যাবে?